দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলেই যে যেখান থেকে দেখতাছেন সকলেই লাইভে জয়েন হয়ে যান। বাড়িতে গেছিলাম ঈদের মধ্যে, লাইভ করতে পারি নাই মনে হয়, একবার একটু লাইভ ঈদের দিন বিকালবেলা মনে হয় করছিলাম। আপনাদেরকে নিয়োগ করছিলাম অনেক কিছু দেখাবো, কিন্তু দেখানো হয়নি, কারণ পারিবারিক একটু সমস্যা হয়েছিল। তারই জন্য পরবর্তীতে আমি রাগ করে ঢাকায় চলে আসলাম। কিছুদিন পরে আবার বাড়িতে যাব, তখন আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আমাদের এলাকার অনেক কিছু। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি জানি যেতে পারি ময়মনসিংহ, আবার আপনাদেরকে জানি দেখাতে পারি। অনেক কিছু দেখানোর আমার স্বপ্ন ছিল, আশা ছিল ঈদের মাঝে ঘুরে ঘুরে সৌন্দর্য, কিন্তু দেখাতে পারিনি কারণ সময় স্বল্পতা। তার বাদে বললামই তো পারিবারিক কিছু সমস্যা ছিল, তার কারণে হয়নি। আর এতদিন পরে বাড়িতে গেলে বাড়ির মধ্যে একটু সময় দিতে হয় পরিবারের সদস্যদের। দরটা লাগাইয়া দেও বাটা। কিরে তুই কি বোত্ত দেখাইতে যাইতেছিস নাকি?
না রে, বোতল দিয়ে আসবো, কাজ করে দিয়েছি।
আরে বেটা পরে দিবি নি বেটা, একবারে বেটা এটা লাগা বেটা, বেশি বুঝো বেটা।
লাগিয়ে দিছি।
এখানে এখন মনে করেন দা সব আছে গাড়িতে, সব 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 কমপ্লিট, লাইভ চলতেছে, অন্য কোনো ফেসাল পারবি না। দিছি যেটা, এটা খালি তুই কাডল খাইছস, এখন ভোট তো পরে না ফালাইবি না। আপনারা সকলেই শেয়ার লাইক কমেন্ট করে দেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমি দোয়া করবেন আমার জন্য, আমি জানি আবার যাইতে পারি। আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেক চেষ্টা করবো। তবে ফেসবুকে লাইভে গেছিলাম, বেশি কিছু দেখাতে পারিনি, মানে উন্নয়নের তো জোয়ার বইতাছে দেশের ভিতরে, তখন হালকা কিছু দেখাইছিলাম মনে হয় আমার এলাকার যে রাস্তা মনে করেন 40-50 ফুট অনের কথা আছেন বিশ্ব রুট, সেই রাস্তা এখন আইলের মতো হয়ে গিয়েছে। আমাদের সাবেক এমপি মরহুম জননেতা কুরুম খান চৌধুরী উনি করে দিয়ে গেছিলেন। ব্রিজ আছে দুইটা, ওইটিও তো দেখালাম আপনাদেরকে, একটা দেখাইছিলাম। মানুষ যাতায়াতের জন্য খুব কষ্ট হয়, সেই ভিডিওটা তো আমি ইউটিউবে দিতে পারিনি, কারণ ওটা ইউটিউব এই ফেসবুকে সরাসরি লাইভ করছিলাম। তবে আরেকবার গেলে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য আমি চেষ্টা করব। সেই পর্যন্ত জানি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আমাকে জানি সেই পর্যন্ত জানি হায়াত দারাজ করেন, আমি জানি যাইতে পারি। আমার এলাকার সমস্যা আছে অনেক, সমস্যা জানি আমি দেখাতে পারি, আমার এলাকার জানি কিছু উন্নয়ন হয়। কারণ এখন আমাদের জেনারেল সাহেব জনাব আব্দুল সালাম সাহেব, উনি মন্ত্রী, তবে ওনার কাছে একটা আবেদন, আপনারা ভিডিওটা শেয়ার করেন। ওনার কাছে একটাই আবেদন আমার, জানি আমার এলাকার রাস্তাঘাটটি জানি সুন্দর হয়, জানি মানুষ চলাফেরা করতে পারে, সেই ধরনের যেরকম একজন মন্ত্রী এলাকার রাস্তাঘাট থাকে সেরকম জানি হয়। কারণ যে হয়তো উনি মন্ত্রিত্ব এবার পাইছেন, আছেন, কারণ সুযোগ তো আর বারবার আসে না। যদি জনগণের উন্নয়নে যদি কাজ করেন তাহলে উনি হয়তো পরবর্তীতে আবার মন্ত্রী হতে পারেন। কারণ এলাকার উন্নয়ন করলে, জনগণের পাশে থাকলে অবশ্যই জনগণ তাকে চাবে, এটাই হলো নিয়ম। যে হয়তো আমাদের সাবেক এমপি বিএনপি করিম খান চৌধুরী যখন ছিলেন, উনি কোনো ভেদাভেদ করেন নাই, উনি বিরোধী দল আর সরকারি দল বোঝেন নাই, উনি সকল ক্ষেত্রেই উন্নয়ন করছেন। ওনার অনেক অবদান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, অনেক প্রতিষ্ঠান উনি আমাদের জন্য তৈরি করে গিয়েছেন। সন্তানরা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হইতেছে, মাদ্রাসা দিছেন। তাই ওনার জন্য দোয়া করি, ওনাকে জানি আল্লাহ বেহেশত জান্নাত নসিব করে, জান্নাতুল ফেরদৌস, সেই দোয়াই করি ওনার জন্য। কারণ উনি না থাকলে হয়তো আমাদের এলাকার ভিতরে এখনো শিক্ষার আলো থাকতো না, এখন পোলাপান শিক্ষিত হইতো না, লেখাপড়া করতে কষ্ট হইতো। এখন বাড়ির সাথেই কলেজ আছে, ডিগ্রি কলেজ, গার্লস স্কুল, মহিলা গার্লস, আলিয়া মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, আর কি চাই আমরা? অনেক তো করে দিছেন। এখন অন্য অন্য নেতা হইছে, তারা করুক না কিছু, তারাও কিছু করুক। উনি তিন তিনবারের এমপি ছিলেন ঈশ্বরগঞ্জ থানার এবং কি নান্দাইল থানার। তাই ওনার জন্য আমি দোয়া করি, মন থেকেই দোয়া করি, কারণ আমি ওনাকে খুব ভালোবাসি। উনি আমার পাড়া প্রতিবেশী দাদা লাগবেন, তার বাদেও আমি মনে করেন কি বলবো, আপনারা তো বুঝতেই পারেন, সব কিছু তো আর ভাঙ্গায় বলার বিষয় না এখানে, নাকি? আমি কি জন্য ওনাকে ভালোবাসি, কি জন্য এও করি, যে হয়তো উনি আমার দাদা লাগে, তাহলে আমি কি কোন দল করি, এগুলা তো আর ভাঙ্গায় বলার প্রয়োজন নেই, আপনারা তো বুঝতেই পারছেন। ওনার জন্য দোয়া করবেন। উনি একজন মানুষ ছিলেন, অমায়িক নেতাই ছিলেন, একজন বাঘের বাচ্চা ছিলেন। উনি মারা গেছেন। মানুষ মরে গেলে হয়ে যায়, বাঘ হয়ে যায়, আর বাঘ মরে গেলে নিস্তব্ধ হয়ে যায়। উনি আমাদের রাস্তাঘাট, কালভার্ট অনেক কিছু করেছেন।
পরবর্তীতে যিনি আমাদের এমপি আছেন আর আনোয়ার আব্দুল তুহিন, উনি ভালোই করছে, উনি যে উন্নয়ন করছে আমরা লাগি। মনে করেন এখন গাদলা দিন আইছে তো, বর্ষা দিন, এখন বোঝা যায় আপনার কমর সমান কেদা হয়, পিছলা মাটি। উনি অনেক উন্নয়ন করে তো গেছেন আনোয়ার আব্দুল তুহিন। ওনাকে আর কি বলবো, কারণ ওনাকে তো বলার কিছু নাই। ওনার অনেক উন্নয়ন, অনেক অবদান আছে আমাদের জন্য। কারণ যাও মনে করেন আগে এমপি সাহেব যখন বেঁচে ছিলেন তখন পাক্কা করে রাস্তা দিছিলেন, সেই রাস্তা এখন ভাঙতে ভাঙতে মনে করেন কিছুই নাই, পিসমিস সব রাস্তার উঠে গেছেন। তাহলে উনি অনেক কিছু করে তো গেছেন না আমাদের লাগি। শোনেন, জনগণের হলো বা মানুষের রাজনীতি করে কিসের জন্য? জনগণের জন্য। সেই জনগণেরই যদি উপকার না হয় তাহলে এই রাজনীতি করে লাভ কি? জনগণকেই যদি কিছু না দিতে পারেন তাহলে এই নেতৃত্ব দিয়ে লাভ কি? আপনার এলাকারই যদি আপনি উন্নয়ন না করতে পারেন তাহলে কিভাবে কি হবে? উনি যদি আমি যেসব বললাম এইসব রাস্তাঘাট, কালভার্ট এসব যদি উনি করে দিতেন তাহলে আজকে উনি এমপি থাকতেন, জনগণ তাকে চাইতো। কারণ জনগণ চায়নি। আব্দুল সালাম সাহেব মন্ত্রী হয়েছেন, আশা করি উনি প্রবীণ লোক, ওনার নামে কোনো বদনাম নেই। সালাম সাহেব অনেক ভালো আছে। আমাদের এমপি সাহেব যিনি আছেন সাবেক খুররম খান চৌধুরী, উনি আর উনি দুই দলের লাগে দুইজন প্রবীণ নেতা নান্দাইল থানার জন্য। খুররম খানও অনেক প্রবীণ একজন নেতা ছিলেন, জেনারেল সাহেবও একজন প্রবীণ একজন নেতা, কারণ ওনার নামে কোনো বদনাম নেই, ওনার নামে কোনো দুর্নাম নেই, উনি অনেক ভালো মানুষ। তাহলে আশা করি উনি রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ যেগুলা ভেঙে গেছে বিলের মধ্যে, ওগুলা করে দিবেন, জনগণের কল্যাণ হবে, সেই আশাটাই করি। ওনার কাছে এটাই আবেদন। ওনার কাছে আমরা কিছু চাই না, শুধু খালি আমরা একটু যাতায়াত ব্যবস্থাটা জানি ভালো হয়, ওইটাই আমরা চাই। বিলে দিয়ে একটা রাস্তা গেছে, ওইটা গফরগাঁওয়ের লগে মিলিত হয়েছে, ওটা টেন্ডার হয়ে রয়েছে, ওটা যদি করে দেয় তাহলে আমাদের জন্য এবং আশপাশের এলাকার মানুষের জন্য, গফরগাঁও নান্দাইল থানার মানুষের জন্য যোগাযোগ ব্যবস্থা একটু ভালো হয়। ওনার কাছে এটাই আমার আবেদন। আপনারা ভিডিওটি যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানি ওনার লাগার জানি পৌঁছায়, কারণ উনি তো ভালো মানুষ। উনি যদি এগুলা দেখেন তাহলে অবশ্যই আমার বিশ্বাস আছে উনি করবেন, কারণ ওনার এলাকার কাজ, উনি তো আর এত কিছু বুঝতে পারেন না, কারণ উনি দেখবেন কিভাবে, উনি তো ব্যস্ত থাকেন। আর সবসময় একটা কথা জানা উচিত, একজন রাজনীতিবিদ সব কিছু দেখতে পারে না, তাকে কিছু জানাইতে হয়, জানানোর মানুষ প্রয়োজন। এলাকার মেম্বার চেয়ারম্যান, তারার কথা কি বলবো, তারা তো হলো চারটে খাবে। এলাকার মেম্বার চেয়ারম্যান সকল কিছু চারটে মারটে খায়া শেষ দিছে। রাস্তার মধ্যে মনে করেন বছরে এক কুড়া মাটিও পড়ে না, এক হাজি মাটিও দেয় না। রাস্তা এমনি ভেঙে ভেঙে পড়ে যাইতেছে জায়গায়। এগুলো আমি বাড়িতে যাই, যদি রাস্তা না আপনাদেরকে দেখাবো না, আপনারাই দেখেন আমি কি মিথ্যা বললাম না সত্য বললাম, তখন আপনাদেরকে দেখাবো না। এটা হলো আমার এলাকার উন্নয়নের জন্য বলতাছি, কারণ বাংলাদেশের সব জায়গায় উন্নয়নের ছোঁয়া লাগবে, কিন্তু আমার এলাকা আমাদের লাগে নাই, কারণ ওটা করে নাই। রাস্তা ভাগ করিয়া করছে, অর্ধেক আওয়ামী লীগ অর্ধেক বিএনপির। যেটা মনে করেন বিএনপি, সেই রাস্তাটা এভাবেই মাটির রাস্তা হয়ে রয়েছে, যেটা আওয়ামী লীগের ওটা পিচ করছে তারা। এখানে তো কোনো ভেদাভেদ নেই। আমি যে হয়তো জনপ্রতিনিধি, আমি নির্বাচিত একজন জনগণের দ্বারা নির্বাচিত হয়েছি, আমার কাছে সকলেই সমান। কিন্তু এই জিনিসটা মানে কিছু কিছু এলাকার মেম্বার চেয়ারম্যান আছে তারা বুঝে না, তাদেরকে বুঝাইলেও <clears throat> লাভ নেই, তাদেরকে বোঝানো যায় না, কারণ তারা তো রাজনীতিবিদ, তারা আমাদের চেয়ে বেশি, ওনারা যা বুঝেন আমরা তো তার বুঝি না। ঠিক আছে, আপনারা শেয়ার করে দেন। আমাদের মন্ত্রী সাহেব যিনি আছেন জনাব আব্দুল সালাম সাহেব, ওনার কাছে জানি পৌঁছায়। ওনার বাড়ি হলো নান্দাইল রসুলপুর। উনি জানি এই রাস্তাঘাটটি আমাদের করে দেয়, এটাই ওনার কাছে আবেদন। ওনার কাছে আমরা আর কিছু চাই না। যাতায়াত ব্যবস্থাটা যদি ভালো হয়, মানুষ যদি চলাফেরা করে শান্তি পায়, ওনার জন্য দোয়া করবেন। ওনার সারা জীবন নাম থাকবেন যে উনি একজন মন্ত্রী ছিলেন, উনি করছেন, এলাকার জন্য কিছু করছেন, এটা হলেই চলবে, এত কিছুর প্রয়োজন নেই। আপনারা, আমি জানি মন্ত্রী খুব ভালো মানুষ, কারণ ভালো মানুষের নামে কোনো সময় দুর্নাম পাওয়ার নাই, কারণ যে যে দল মন চায় সে দল করুক, সেই বিষয়ে কথা না, কথা হলো উন্নয়ন নিয়ে। ঠিক আছে, জনগণের প্রতিনিধি সকলেই, তারা উন্নয়ন করবে, এটাই স্বাভাবিক। আমাদের জেনারেল সাহেব অনেক ভালো মানুষ, ওনার জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ থেকে বাইর হয়ে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।